Hello everyone, this is me Basma from glowUp by basma. আমি আজকে কোনো প্রমোট ভিডিও করছি না, কোনো প্রমোশন ভিডিও করছি না। আমি আজকে এমন একটা ভিডিও করতেছি যেটা খুব মেজাজ গরম হয়ে করতেছি, মানে একদমই আমি করতে চাইনি এমন কোনো ভিডিও আমি করতে চাইনি, বিলিভ করো, এমন কোনো টাইপের ভিডিও আমি করতে চাইনি আমার পেজে। কারণ আমি আমার ক্লায়েন্টদেরকে খুব ভালো করে চিনি। আমার থেকে আমার সাথে রিলেটেড যে ক্লায়েন্টগুলো আছে আমার পেজের, তারা খুবই ভালো। আমি কখনো অ্যাডভান্স কোনো পেমেন্ট রাখি না, আমি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠাই যে কোনো জায়গায়, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে। আমি বাহিরেও প্রোডাক্টগুলো পাঠাই, যদি আপনারা কেউ বাহিরের থেকে পারচেস করতে চান সেটাও সম্ভব, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। আর বাহিরেরটা হলে সেটা একটু আলাদা। তো ক্যাশ অন ডেলিভারিতে যখন আমি প্রোডাক্টটা পাঠাচ্ছি তখন কি হচ্ছে, আমি কিন্তু প্রোডাক্ট ক্লায়েন্টকে ভরসা করে প্রোডাক্টটা পাঠাচ্ছি। এমন না যে আমি তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তার স্ট্যাটাস সব কিছু জানি, সে পারে আমি এগুলো জানি, এমনটা না। আমি বিশেষ করে পাঠাচ্ছি যে সে একজন অনেস্ট মানুষ, আমি প্রোডাক্টটা পাঠাচ্ছি এবং সে রিসিভ করবে। কিন্তু এরকমই ক্লায়েন্ট আমি পাই যারা আমাদের বিশ্বাসটাকে রাখে এবং আমরাও তাদের বিশ্বাস রাখার ট্রাই করি বা রাখি। That's why আমাদের থেকে মানুষ প্রোডাক্ট পারচেস করে, আমাদের থেকে কেনাকাটা করে। তো এখানে কি প্রবলেমটা হচ্ছে, আমরা যারা বিজনেস ওনার আছি, যারা মানে অনলাইন বিজনেস ওনার যারা আছে, অনলাইন রিলেটেড আমাদের কাজও আছে, তাদের বেশিরভাগ এই প্রবলেমটা ফেস করতে হয়, রিটার্ন আসা, পার্সেল রিটার্ন আসা। তো এই যে আমি কখনো রিটার্ন পার্সেল নিয়ে না কথা বলি না, ঠিক আছে, আজকে বলতে বাধ্য হচ্ছি। এই যে ভদ্র মহিলা যিনি আছেন, ইনি আমাকে অনেক রিকোয়েস্ট করে অর্ডার দিয়েছেন যে উনি আমার থেকে প্রোডাক্ট পারচেস করবে, আমার প্রোডাক্টটা ইউজ করবে। উনি আমার প্রোডাক্ট ইউজের জন্য অনেক রিকোয়েস্ট করেছেন যে আমি যেন ওনাকে প্রোডাক্টটা পাঠাই। রিকোয়েস্ট করেছেন কেন? আমার কাছে প্রোডাক্ট ছিল না, আমার একদম স্টক আউট হয়ে গেছিলো, তো আমি আবার আনছি, তখন ওনাকে আমি দিছি। এগুলো কিন্তু একদমই শেষ হয়ে যায়। নাও আমার এখনও স্টক নাই, একদম শেষ। এটা আমি ওনাকে লাস্ট স্টকে ছিল, আমি পাঠাইছি ওনাকে। তো পাঠানোর পরে ওনাকে এত বিশেষ করে পাঠানোর পরে আমার আরও ক্লায়েন্ট ছিল যাদের আমি না দিয়ে ওনাকে পাঠাইছি এই প্রোডাক্টটা। উনি কি করছে, উনি আমাদের ব্লক করে দিছে, আমাদের সাপোর্টে ব্লক করে দিছে, তারপর স্টেড ফাস্ট সাপোর্ট দিয়ে তাকে অনেকবার কল দেওয়া হয়েছে, সেখানে ব্লক। আমি তার এই পার্সেলটা তার কথায় 3 দিন সেখানে রাখছি। সে আমাকে বলছে যে আপু আপনি রাখেন, আমি শিওর নিব, আপনি প্লিজ এটা মানে নিয়ে যান না, আপনি রাখেন, আমি শিওর নিব। 2 সপ্তাহ হয়ে যাচ্ছে উনি এই পার্সেলটা নেয়নি। লাস্টে কি উনি সবাইকে ব্লক করে দিচ্ছে, রিটার্ন আসছে আমার কাছে। এই মহিলাটা, ভদ্র মহিলার নামটা আপনাদের বলে দিই, নুসরাত জাহান মিষ্টি, ইনি গাজীপুর থাকে। অনেকে নিতে চেয়েছিল আমার থেকে, আমার কাছে স্টক ছিল না তখন, আমার কাছে ছিল না, আমি অন্য কাউকে পাঠালে হয়তো বা সে উপকৃত হতো। এগুলো রিটার্ন পার্সেল আপনারা যারা বিজনেস ওনার আছেন, পেজ ওনার আছে, তারা খুব ভালো করে জানে আমাদের কতটা হ্যাসেল হয়। আমরা যেভাবে পাঠাই এটা সেভাবে তো আসে না, মুড়ির মতো ভর্তা করে দিয়ে তারপরে এটা পাঠায়, ঝালমুড়ির মতো করে স্ট্রেট ফাস্টের বা যে কোনো কুরিয়ার সার্ভিসটা আমাদের পাঠায় এটা।
যখন রিটার্ন আসে আমাদের কাছে। তো যারা যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন প্লিজ বুঝে শুনে ঠান্ডা মাথায় অর্ডার করবেন। এমন করে অর্ডার করবেন না যে আমি এখন অর্ডার করলাম, কিছুক্ষণ পর আপু আমি তো নিব না, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিছি, তখন আপনি বলতেছেন আমরা নিব না, তাহলে আমি বাধ্য হয়ে ক্যাশ অন ডেলিভারি বন্ধ করে দিব, তারপর অ্যাডভান্স রেখে তারপর আমি আপনাদের পাঠাবো। খুব মেজাজটা গরম হয়ে গেছে আমার, সিরিয়াসলি আমার এইভাবে কথা বলার কোনো ইচ্ছা ছিল না আজকে, জাস্ট আমার মেজাজটা গরম হয়ে গেছে। এত সুন্দর করে আমি এনাকে প্রোডাক্টটা পাঠাইছি, সাথে গিফটও দিয়ে দিছিলাম। আমাদের থেকে আবার যারা পারচেস করে তারা গিফট পায়, ছোট না ছোট যে কোনো হোক গিফট পায়। এই মান্থ থেকে এটা স্টার্ট হয়েছে। তো যে কোনো কিছু পারচেসের মাধ্যমে আমাদের থেকে আপনি গিফট পাবেন। এবং আমাদের প্রোডাক্ট আমরা চ্যালেঞ্জ দিয়ে সেল করি, আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করে আনি। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি 100% বেস্ট। উনি যদি চেক করেও বলতো যে আপু এটা এমন না সেটা সেমন না, আমি মানায় নিতাম, আমি লাগলে ওনাকে ফ্রি দিয়ে দিতাম, কিন্তু উনি তো রিসিভই করে না ফোন, একদম পালাই গেছে। এনার লোকেশন হচ্ছে আপনার, আমি বলে দিই, গাজীপুর মাওনা মিতালি গার্মেন্টস এর সামনে। যদি অন্য কোনো পেজ ওনারদের নক করে, আমি বলে দিচ্ছি এরকমই হবে ফ্রড, এনার কেসটাই এরকম, সব পার্সেল এরকম ক্যান্সেল করে। তো এদের বিশ্বাস করবেন না। যারা নিতে চান আমাদের প্রোডাক্ট, যারা ইউজ করতে চান, যারা নিজেদের ফেসটাকে, যারা নিজের স্কিনটাকে ভালো রাখতে চান, তারাই অর্ডার করবেন। আর যারা আমাদের বিশ্বাসটা রাখতে পারবেন, আমরাও তাদের বিশ্বাস রাখার চেষ্টা করব। ধন্যবাদ। আর কোনো আমার শর্টকামিংসের জন্য আমাকে সরি প্লিজ, আমি এভাবে কথা বলতে চাইনি, আজকে বাধ্য হয়ে আমি এনার কথা বললাম। তারা বাই বাই, ভালো থাকবেন সবাই।